এই দেখুন বন্ধুরা, সমস্ত পেটি মাছ। পেটি মাছ খেতে ভালোবাসেন কারা? সত্যি কথা বলতে আমরা তো মাছ টাছ খাই না, আর আমার ছেলে না মাছ ছাড়া খাবে না, আর ও পেটি ছাড়া খায় না। ওই জন্য আপনাদের দাদাভাই দেখুন ছেলের জন্য সমস্ত এই যে পেটি মাছ নিয়ে এসেছে। এই দেখুন সব পেটি, পেটির দিকটাই কিনে নিয়ে এসছে। এটা হচ্ছে বিলাসপুর কাটার, মানে পেটির দিকেই দেখুন কাটা। ফ্রিজে ছিল, বের করে নিয়ে এলাম। ছেলের হয়ে যাবে কদিন রেখে রেখে ওকে দেবো, দুবেলা খাবে, রাত্রে খাবে, এখন খাবে। ও আমাদের সংসারে না আমার বড় ছেলেকে নিয়ে অত জ্বালা নেই, আমার ছোটো ছেলেটাকে নিয়েই যত প্রবলেম। মানে ডিমও খাবে না, আর মানে প্রতি মাংস আর মাছ প্রতিদিন করে ওকে মাছ দিতে হবে। নিরামিষ তো একদমও খেতে পারে না। কালকে বৃহস্পতিবার নিরাম করেছিলাম, তাই আবার পনির করেছি, একটুখানি ভাত খেয়েছি। এমনিতে ও খেলাধুলো করে তো বেশি মানে রিচ টিচ খায় না, সামান্য এই যে একটু ঝোল করে দেবো ওকে ঝিঙ্গে দিয়ে, আলু দিয়ে, এমনি কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝোল করে দেবো। মাছগুলোকে এখন ভালো করে মানে ধুয়ে নেবো। দেখুন বড় বড় আঁশগুলো কীরকম, ঠিক আছে, এগুলোকে ছাড়িয়ে নেবো ভালো করে। মানে বোঝা যায় না, এরকম করে টেনে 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 দেখতে হয়। দেখুন কি বড় বড় আঁশ যেন জড়িয়ে আছে, ফ্রিজের মধ্যে ছিল তো, আরও ঠান্ডাতে পুরো জড়িয়ে গেছে। ছ পিস পেটি। এই দেখুন মাছগুলোকে ধুয়ে নিয়েছি, এবারে চুবড়ির মধ্যে ঢেলে নুন হলুদ মাখিয়ে দেবো, জলটা ঝরে যাবে। আর লবণটা আগে থেকে মাখালে মাছটা লবণও হবে। এই দেখুন।